আজকের কষ্টই আগামী দিনের শক্তি। রাহুল নামের একটা ছেলের গল্প। ছোট একটা গ্রামে তার জন্ম। বাবার ছোট চায়ের দোকান, সংসারে অভাব লেগেই থাক। স্কুল থেকে ফিরে রাহুল বই খোলার আগেই দোকানে বাবার পাশে দাঁড়াত। কখনো কাপ ধোয়া, কখনো ক্রেতাদের অর্ডার নেওয়া। বন্ধুরা খেলতে গেলে তার বুকের ভেতরটা হাহাকার করত, কিন্তু সে কিছু বলতো না। অনেক রাতেই মোমবাতির আলোয় পড়াশোনা করত রাহুল। বিদ্যুৎ থাকত না, চোখ জ্বলত, মাথা ব্যথা করত। তবুও সে ভাবত, আজ কষ্ট করছি বলেই হয়তো একদিন বদলাতে পারব। স্কুলে অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করত। পুরনো জামা, ছেঁড়া ব্যাগ, সব মিলিয়ে সে ছিল উপহাসের পাত্র। একদিন এক বন্ধু ঠাট্টা করে বলেছিল, তুই এত পরে কি করবি, চায়ের দোকানেই তো বসবি। রাহুল সেদিন কিছু বলেনি, শুধু নিজের মনে একটা কথা গেঁথে নিয়েছিল, আমি প্রমাণ করব। সময় গেল, কষ্ট কমেনি, বরং বেড়েছে। বাবার শরীর খারাপ হলো, দোকানের দায়িত্ব আরো বেশি পড়ল তার উপর। তবুও রাহুল হাল ছাড়েনি। পড়াশোনা, পরিশ্রম দুটোই চালিয়ে গেছে একসাথে। বছর কয়েক পর ফলাফল বের হলো। রাহুল ভালো রেজাল্ট করল, স্কলারশিপ পেল। সেই ছেলেটাই একদিন শহরে পড়তে গেল, নিজের স্বপ্নের পথে হাঁটতে শুরু করল। আজ রাহুল যখন পিছনে তাকায়, সে হাসে, কারণ সে জানে, যে রাতগুলোতে সে কেঁদেছে, যে দিনগুলোতে সে হাল ছাড়তে চেয়েছিল, সেগুলোই আজ তাকে শক্ত করেছে। রাহুল এখন একটা কথায় বিশ্বাস করে, আজকের কষ্টই আগামী দিনের শক্তি। যে কষ্টকে সহ্য করতে শেখে, সেই একদিন নিজেকে বদলে ফেলতে পারে।